Audio Jungle.
Hi everyone, good morning, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো সোমবার, এখন বাজে সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা হবে। তো এখন আমি স্নান করে পুজো করতে এসেছি ছাদে, সেই জন্যই বেলপাতা ফুল এসব উঠাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন তোমাদের সাথে আমি কি কি শেয়ার করতে পারছি। আজকে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে কাজ কমপ্লিট হওয়ার একটাই কারণ, কারণ তৃষার সকাল আটটা থেকে স্কুল শুরু হয়েছে। গরমের ছুটির আগ পর্যন্ত সকাল আটটা থেকে স্কুল হবে, সেই জন্য সকালে উঠতে হয়। আর আজকের থেকে তৃষার বাবারও স্কুল খুলেছে, সেই জন্যই আমার আজকে সকাল সকাল উঠে রান্না হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, তারপর স্নান করে পুজো করতে এসেছি। সকাল সকাল যদি কাজ সব কমপ্লিট করে নেওয়া যায় তাহলে সারাটা দিন কিন্তু অনেকটাই ফ্রি থাকা যায়। আর যেহেতু আজকে থেকে তৃষার বাবার স্কুল খুলে গেছে, সেই জন্য এখন টাইমলি আমার কাজ সব কমপ্লিট হয়ে যাবে। আর তৃষার তো স্কুল খোলাই, আর সকালে করেছে, আরও খুব ভালো হয়েছে, আমার সব কাজ টাইমলি হয়ে যাবে, আমি অন্য কাজে একটু টাইম দিতে পারবো। ফুল উঠাতে উঠাতে একটা জিনিস চোখে পড়ে গেল। দেখো, এক সপ্তাহ আগে তোমাদের সাথে যে শেয়ার করেছিলাম জামরুলের ফুল, আর এক সপ্তাহের মধ্যে জামরুল হয়ে দেখো কত বড় হয়ে গেছে জামরুলগুলো, এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর কি পরিমাণে এই টবটার মধ্যে জামরুল হয়েছে, গাছটার পাতা দেখা যাচ্ছে না, এত পরিমাণে জামরুল হয়েছে। তো যেহেতু এক সপ্তাহ আগে এত ছোট ছিল, এক সপ্তাহ পরে কতটা পরিমাণে বড় হয়েছে। এবার আমি পূজাটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসব। পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার ঠাকুরের সেবাগুলো তুলে নেব। পুজোটা কমপ্লিট করার পর তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করিনি, কেন কিনা কলিং বেল বাজছিল, ছুটতে চলে গেছে নিচে। নিচে দুধ নিয়ে এসেছিলো, সেই দুধটাই রাখতে চলে গেছে। তারপর একটু বসে ফ্যানের হাওয়া খেয়ে তারপর এখন এসছি ঠাকুরের সেবাগুলো তুলে নেব। ঠাকুরের সেবাগুলো তুলে তারপর আবার নিচে চলে যাব। ঠাকুরের প্রসাদটা এবার আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে নিচে যাব। নিচে গিয়ে ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্ট করব, কারণ স্নান করার পরে বাঙালির ধর্ম আছে খিদে পেয়ে যায়, তো আমারও সেম খিদে পেয়ে গেছে। তারপর সকাল সকাল আমাদের ঘরে মহারাজা এসে বসেছিল, সেটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করব, তো তোমরা সাথে থাকো।
চলে এসেছি রান্নাঘরে। তো এখন সকালে ব্রেকফাস্ট করব আমি। সকালে ব্রেকফাস্ট আজকে করব রুটি। সকালবেলা তৃষার জন্য রুটি টিফিনে দিয়ে দিয়েছি, তো আমার জন্য দুটো রেখে দিয়েছিলাম। তো এই রুটি আর চিচিঙ্গা ভাজা, একটা কলা আর একটা সন্দেশ, এই হলো আজকে আমার ব্রেকফাস্ট। তো খেয়ে নেই আগে। ঘুম থেকে উঠে বেডের দিকে না আমি রান্নাঘরে চলে আসি, গ্যারেজের দিকে যাই না। তো তৃষার বাবা উঠে গ্যারেজের লক খুলতে গেছে, তখন দেখে মানে সাপ শুয়ে আছে। তো সেই সাপটাকে বের করলো, আমি সেখানে যাইনি, মানে সেখানে গেলে আমার দেরি হয়ে যাবে, তৃষা স্কুলে খেয়ে যেতে পারবে না। তৃষা চানে চলে গেছিলো, তো তাড়াতাড়ি করে তারপর তৃষার জন্য রুটি করলাম, রুটি করে টিফিনে দিয়ে দিলাম, চিচিঙ্গা ভাজা আর রুটি। খোলা থাকলে একটা সুবিধা হয়, টাইমলি কাজটা হয়ে যায়, সব কাজকর্মগুলো একদম টাইমলি হয়ে যায়, আর খাওয়া দাওয়াটাও খুব টাইমলি হয়ে যায়।
এই যে মহারাজাকে দেখতে পাচ্ছ, সকাল সকাল গ্যারেজে ঢুকে বসেছিল, অনেক কষ্ট করে বের করা হয়েছে। সেই সময়টা আমি সামনে থাকতে পারিনি, অনেকটাই কাজে ব্যস্ত ছিলাম। তৃষা স্কুলে যাবে, খাওয়ার রেডি করা ছিল, সেই জন্য ভালো করে ভিডিওটাও করতে পারিনি। তৃষার বাবা গ্যারেজের লক খুলতে গিয়ে দেখে চুপটি করে বসে আছে গ্যারেজের মধ্যে। তৃষাকে তৃষার বাবা স্কুল থেকে নিয়ে চলে এসছে, আমার আর যেতে হয়নি। তো আজকে রান্না হয়েছিল সোনা মুগ ডাল দিয়ে চাল কুমড়ো ঘন্ট, মুসুর ডাল, আর হয়েছিল চিচিঙ্গা ভাজা, তখন দেখালাম রুটির সাথে খেয়েছি। আর হয়েছিল আলু পটলের ডালনা। এই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু। আর ওখানে কালকের একটু ভাত আছে, যেহেতু আমি সকালে রুটি খেয়েছি, ভাতটা বেঁচে গেছে, এবার আমরা খেয়ে নেব। আর এইদিকে তৃষার জন্য পাঁপড় ভাজছি, পাঁপড় না হলে ওর খাওয়া হবে না, যেহেতু আলু পটলের ডালনা আছে, আজকে নিরামিষ রান্না, সেই জন্য ওর পাঁপড় লাগবে, একটু পাঁপড় ভেজে দিচ্ছি। এখন দুটো পনেরো বেজে গেছে, তাহলে আমরা এবার লাঞ্চটা করে নিই।
আরে কালো ফিনাইলটা আন না,
আবার সেই সন্ধেবেলা মহারাজা এসে হাজির গ্যারেজের মধ্যে। তো আমরা ঘরের ভেতরেই ছিলাম, দেখিনি। তৃষার বাবা বাইরে গেছিল, ঢুকতে গিয়ে দেখে গ্যারেজের মুখে বসে আছে একদম সুন্দর করে, অর্ধেকটা গ্যারেজের ভেতরে বডি আর অর্ধেকটা বাইরে।
সকালবেলাও আসছে, এখনো আসছে। দেখো, আরে ভাই খোঁচাই কেন? আরে ওর মুখে খাওয়াটা ছুটে গেলে তোমাদেরকে তাড়ায় আসবে
তো এবার এটাকে বের করা হচ্ছে অনেক কেরামতি করে।
না কেন?
শ্রাবণ আর ভাদ্র এই দু মাস মহারাজাদের খুব উৎপাত হয়। এটা তো ছোট, অনেক বড় বড় কালো কালো আছে, সেইগুলোও ঘরে ঢুকে যায়।
আরে
তো আমার ঘরের থেকে গোপা বৌদির ঘরে বেশি ঢোকে এই বড় বড় কালো কালোগুলো।
ভাই খোঁচায়ও না তো,
তো আমাদের ঘরে যেটা ঢুকেছিল সেটা ছোট।
চিন্তা করো তো।
Hi everyone, good evening. মহারাজা কিন্তু সন্ধেবেলাও আমাদের সাথে দেখা করতে এসেছিল। আসলে সকালবেলা কাজে ব্যস্ত ছিলাম, মহারাজা ভালো করে দেখা সাক্ষাৎ করতে পারেনি, সেই জন্য সন্ধেবেলাও দেখা করতে এসছে। একটা ব্যাঙ ধরে নিয়েই গেল। আসলে বর্ষাকাল, বর্ষা দুদিন থেকে রাতের বেলা বৃষ্টি হচ্ছে আর ছোট ছোট ব্যাঙ ঢুকে যাচ্ছে গ্যারেজে, সেইগুলো ধরার জন্যই এই মহারাজা হাজির হয়ে যাচ্ছে। তো এখন আমি রান্নাঘরে এসেছি, রাতের ডিনারের কি হবে সেটাই রেডি করছি। তৃষার মাস্টার এসেছে বলে আমি কথা বলতে পারছি না।
সেমাই বানানো হবে এখন। তৃষা অনেকদিন থেকে সেমাই খেতে চাইছিল, তো আজকে রাতে ডিনারে সেমাই আর লুচি করব। তো মাস্টারমশাই আসছে, এর জন্য আমি বেশি কথাও বলতে পারছি না। তো এখনই রান্নাটা করে রাখবো, মানে সেমাইটা লুচিটা করে রাখবো, হটপটে রেখে দিব। সাড়ে আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এখন সেমাইটা আর পায়েসটা, সরি সেমাই আর লুচিটা ভাজবো, ভেজে হটপটে রেখে দিব, তারপর যে যখন ইচ্ছে হবে খাবে। সেমাইটা আগে ঘিয়ে ভেজে নিব, তারপর ওদিকে দুধ জাল হচ্ছে, দুধের মধ্যে দিয়ে দিব। বাস সেমাই রান্না করা তো একদম ঝামেলা নেই, সেমাই ভাজতে হবে আর দুধে ছাড়তে হবে, তাহলে সেমাই রান্না হয়ে গেল। তো যাই হোক সেমাইটা করি। হয়ে গেল আমার সেমাই ভাজা। তো এবার দুধে দিয়ে দিচ্ছি, এগুলো দুধে দিয়ে নামিয়ে দিচ্ছি। তো রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না, আরও জানলা মানে জানলাটা খোলা, দরজাটা খুলতে পারছি না। এই পাশে এপাশে দরজাটা খুললে একটু হাওয়া আসতো, কিন্তু এত সাপের উৎপাত, সাপ ঢুকে যাচ্ছে, ওই জন্য আর দরজাটা খুলতে পারছি না, আরো বেশি গরম লাগছে। হয়ে গেছে সেমাই। মাস্টারমশাইয়ের চাটা দিয়ে আস।
আসলে তৃষা কয়েকদিন থেকেই বায়না করছিল সেমইয়ের পায়েস খাবে, তো এতদিন খুব গরম ছিল সেই জন্য আর বানানো হয়নি। আর সেমইয়ের পায়েস করলে একটু যদি লুচি না করি তাহলে ভালো লাগে না, পায়েসের সাথে লুচিটা খুব ভালো যায়, সেজন্যই লুচি আর পায়েস করা। আর দুদিন থেকে ভোরবেলা বৃষ্টিও হচ্ছে, সেই জন্যই একটু সেমইয়ের পায়েস আর লুচি আজকে করে দিলাম। এমনিতেও তৃষা রাতের বেলা রুটিই খায়, তো সেই জন্যই ভাবলাম রুটির বদলে একটু লুচি করি আজ।
হয়ে গেছে দেখো আমার লুচি ভাজা। এই যে গরম গরম লুচিগুলো হটপটে ঢুকিয়ে রাখি, তাহলে গরম থাকবে। আর তৃষার স্যার চলে গেলে ও যখন খাবে খাবে, প্রচণ্ড গরম লাগছে। আর এখানে আছে দেখো পায়েস, সেমইয়ের পায়েস। তো আজকে আমাদের ডিনার এটাই হবে। তো আমি আবার ভাত খাবো, আমার ভাত না খেলে হবে না একদম। তো দেখো লুচিগুলো হটপটে না জায়গা হচ্ছে না, ভেঙে যাচ্ছে, তো কিচ্ছু করার নেই। লুচিটা গরম গরম খেতেই ভালো লাগে। তো এটা এখন বন্ধ করে দিই। আর একটা লুচি এটা আমি গরম গরম খেয়ে নেব। তোমরাও চলে আসো আমাদের বাড়িতে গরম গরম লুচি আর সেমইয়ের পায়েস খেতে। একদম গরম আছে, তোমাদের সামনেই ভাজলাম। আর সেমইয়ের পায়েসটা তোমাদের সামনেই করলাম, এক হাতে লাগাতে পারছি না, তেল হয়ে গেছে হাতটা। তো এবার থাক, পরে হাতটা ধুয়ে এটা লাগিয়ে রাখবো। তো এইসব এইখানেই থাক, কারণ গরম আছে, ডাইনিং টেবিলে রাখা যাবে না, প্লাস্টিকের কাভারটা নষ্ট হয়ে যাবে।
আর এদিকে দুধ বসিয়ে রেখেছি, দুধটা হতে থাকবে। আর আমি এখন একটু রেস্ট নিব, এডিটিং এটা সেটা করব। এই পরিষ্কারও হয়ে গেছে রান্নাঘর। এবার আগে একটু বসে নিই, প্রচণ্ড গরম, খুব গরম লাগছে গো। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারো। আর আজকে এখানেই রাখছি। এখন রাত্রি সাড়ে সোয়া নটা বাজে, সাড়ে নটা না সোয়া নটা বাজে, এটাতে সাড়ে নটা বাজে, তার মানে সোয়া নটা বাজে। তো সোয়া নটার সময় আমি আমার ব্লগটা শেষ করলাম। তো আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে শুভরাত্রি, গুড নাইট। আর বেশি জোরে কথা বলতে পারলাম না, কারণ টিচার আছে, তৃষাকে পড়াচ্ছে, ঘরের মধ্যে পোকা ঢুকছে, পোকা সাপ ব্যাঙ এইসব নিয়ে এখন আমার সংসার। তো চলো আজকে এখানেই রাখছি, টাটা।